বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 164 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে, সে নৌকায় যা সমুদ্রে মানুষের জন্য কল্যাণকর বস্তু নিয়ে চলে এবং আসমান থেকে আল্লাহ যে বৃষ্টি বর্ষণ করেছেন, অতঃপর তার মাধ্যমে মরে যাওয়ার পর জমিনকে জীবিত করেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সকল প্রকার বিচরণশীল প্রাণী ও বাতাসের পরিবর্তনে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে নিয়োজিত মেঘালয় রয়েছে নির্দিষ্টসমূহ এমন কওমের জন্য যারা বিবেকবান। আচ্ছা, এই আয়াতটির তাফসির এভাবে করা হয়েছে যে এই আয়াতটি বহু অর্থ বিশিষ্ট, কারণ বিশ্বজাহানের সৃষ্টি এবং তার পরিচালনা ও ব্যবস্থাপনা সম্পর্কীয় সাতটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে একত্রে উল্লেখিত হয়েছে, যা অন্য কোনো আয়াতে নেই। এক নম্বর হচ্ছে আসমান ও জমিনের সৃষ্টি, যার ব্যাপকতা ও বিশালতা বর্ণনার মুখাপেক্ষী নয়। 2 নম্বর, রাত ও দিনের একের পর এক আসে, রাত ও দিনের একের পর এক আসা। আচ্ছা, দিনকে উজ্জ্বল এবং রাতকে অন্ধকার করা, যাতে জীবিকার জন্য কাজকর্ম যেন হয় এবং আরামও যেন করতে পারে। আবার রাত বড় ও দিন ছোট হওয়া, অনুরূপ এর বিপরীত দিন বড় ও রাত ছোট হওয়া। 3 নম্বর হচ্ছে সমুদ্র নৌকা ও পানি জাহাজের চলমান, যার সাহায্যে ব্যবসার সফরও হয় এবং জীবিকা নির্বাহের টন টন পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো হয়। চতুর্থ, বৃষ্টি, যা জমিনের উর্বরতা ও শ্যামলতার জন্য অতীব প্রয়োজনীয়। পঞ্চম হচ্ছে বিভিন্ন প্রকার পশু সৃষ্টি, যা বহন, চাষাবাদ এবং যুদ্ধেও কাজে আসে। এমনকি মানুষের খাদ্যের একটি বড় পরিমাণ প্রয়োজনীয়তা এদের দিয়ে পূরণ করা হয়। সব রকমের হাওয়া প্রবাহিতকরণ, ঠান্ডা ও গরম, উপকারী ও অপকারী, পূর্ব ও পশ্চিমমুখী, আবার উত্তর ও দক্ষিণমুখী। মানুষের জীবন এবং তাদের প্রয়োজন অনুযায়ী। 6, মেঘের সৃষ্টি। আচ্ছা, এটা 7 নম্বর মনে হয়। মেঘের সৃষ্টি, যার দ্বারা মহান আল্লাহ যেন